আসসালামু আলাইকুম। পর্দাশীল কিউট আপুদের জন্য একদম অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের আউটলেটে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে হুমায়রা সেট। একদমই রিজনেবল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। টাকা অগ্রিম দেওয়া ছাড়া এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই তিন পার্টের হুমায়রা সেটটি কি কি থাকবে এক এক করে পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই থাকবে আবায়াটি, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক থাকবে এই আবায়াটি। সামনে একটু শর্ট করা থাকবে, পিছনে একটু লং, একদমই লং থাকবে, দেখতেই পাচ্ছেন। শোল্ডারে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দরভাবে আমরা বাটারফ্লাই প্রজাপতির মতো রিং বসিয়েছি, দুটি ফুল থাকবে, একদমই অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। দুপাশে সেম ভাবে সেম ডিজাইন করা থাকবে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ পোষণ জোরে চায়না শার্টিং এর লেয়ার থাকবে, একদম কোয়ালিটি ফুল থাকবে প্রোডাক্টটি। সাথে আরো দুটি পার্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে আপনার লং একটি ইনার পার্ট, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি ইনার পার্ট থাকবে, গেট থাকবে, অনেকটা বড় গেট দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং গেট থাকবে। সম্পূর্ণ পোষণ জোরে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে সেম ভাবে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আউটলুক দিবে, সামনে এবং পিছনে সেম থাকবে। হাতা থাকবে স্মোকি হাতা, ডাবল লেয়ারে স্মোকি করা থাকবে, দেখতেই পাচ্ছেন। একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে পরার পরে। বডি থাকবে ফ্রি সাইজ, কোমরে বেল দেওয়া থাকবে ফিটিং করার জন্য, লং থাকবে 50, 52, 54, 56। সাথে আরো একটি পার্ট থাকবে, অনেকটা লং একটি হুডি নিকাব থাকবে সাথে, দেখতেই পাচ্ছেন লং একটি হুডি নিকাব থাকবে, ডাবল পার্টের নোজ নিকাব দেওয়া থাকবে, কপালে বেল দেওয়া থাকবে, পুরোটা পোষণ জোরে চায়না শার্টিং এর লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন। আর মাথার উপরে অসম্ভব সুন্দরভাবে গোলাপের পাপড়ির মতো কুচি বসিয়েছি আমরা, অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে এটা পরার পরে। একপাশে একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন স্ন্যাপ বাটন সহ দেওয়া থাকবে, পরার পরে অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। এই তিন পার্টের হুমায়রা সেটটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়াই পারচেস করে নিতে পারেন এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। গ্রাম থেকে শহরে যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।